আসসালামু আলাইকুম সবাইকে। রং ফর্সাকারী ক্ষতিকর ক্রিম দিয়ে আর স্কিন কেয়ার নয়, কোরিয়ান অথেন্টিক কসমেটিক্স দিয়ে হেলদি স্কিন গড়ে তোলা যায়, সেটা কিভাবে? আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাসুদ রানা, পুরো লাইভ জুড়ে আপনাদের সাথেই থাকবো এবং আলোচনা করব অথেন্টিক কোরিয়ান কসমেটিক্স দিয়ে কিভাবে আমাদের স্কিনের তারুণ্যটাকে ধরে রাখা যায়, আর যাদের স্কিনে ব্রণ, মেস্তা অথবা অন্য যে কোনো ধরনের প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলোকে কিভাবে অ্যানালাইসিস করে সঠিকভাবে আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে অথেন্টিক কোরিয়ান কসমেটিক্সের মাধ্যমে সেটার সঠিক সমাধান করা যায়। আমরা সবসময় যে বিষয়টা ভুল করি সেটা হচ্ছে আমরা ইনফ্লুয়েন্সারদের প্ররোচনায়, যেটাকে আমরা চটকদারি বিজ্ঞাপন, রমরমা বিজ্ঞাপন বলে থাকি, এই রমরমা বিজ্ঞাপনের ফাঁদে পড়ে আমরা বেশিরভাগ সময় আননেসেসারি কসমেটিক্স এবং রং ফর্সাকারী কসমেটিক্স ক্রয় করে থাকি। যে কসমেটিক্সগুলো বিএসটিআই কর্তৃক অনেকগুলো কসমেটিক্সকে বাংলাদেশের বাজারে বিক্রয় বন্ধ করে দিয়েছে, তারপর আমরা অনেকেই এই রং ফর্সাকারী যেগুলোকে বন্ধ করেছে সেটার নামে বেনামে আরও অনেক রং ফর্সাকারী ক্রিম বাজারে বিক্রি হচ্ছে। আমরা সেই ফর্সাকারী ক্রিমগুলো স্কিনে দিতে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে আমাদের স্কিনটার উপরি লেয়ার, এপিডার্মিস লেয়ারটাকে প্রথমে এটা হচ্ছে পিল করে চামড়া তুলে তুলে আপনাকে মনে হবে যে আপনার স্কিনটা ফর্সা হচ্ছে, বাট পারতপক্ষে যখন পিলিং প্রক্রিয়াটা স্টার্ট হয়, প্রথমে এপিডার্মিস লেয়ারের চারটা সাবলেয়ার যখন ডিস্ট্রয়েড হয়ে যায়, তখন আপনার স্কিন তার স্বাভাবিক যে ভারসাম্যতাটা সেটা হারিয়ে ফেলে। আর সেটা যখন হারিয়ে ফেলে তখন আপনার স্কিনে দেখবেন ছোটোখাটো ব্রণ হলো সেটার স্পট পড়ে যায়, সেটার গর্ত হয়ে যায়। এরপরে যখন আপনি কন্টিনিউয়াসলি আরও রং ফর্সাকারী ক্রিম দিতে থাকেন, সেটা গিয়ে আপনার ডার্মিস লেয়ারকে হিট করে। যখন ডার্মিস লেয়ারে হিট করে তখন সেখানে মেলানিন এবং হচ্ছে কোলাজেন দুটোর ফ্লাকচুয়েশন ঘটে। তখন আপনার স্কিনে মেলানিনের ফ্লাকচুয়েশনের কারণে তিল, মেস্তা, পিগমেন্টেশন হয়, আর কোলাজেনের ফ্লাকচুয়েশনের কারণে আপনার স্কিনে বয়সের ছাপটা পড়ে যায়। এরপর আমরা অনেকে কি করি, আরও কন্টিনিউয়াসলি সেটাকে ব্যবহার করতে থাকি। যখন আমরা অনগোয়িং রাখি তখন সেটা গিয়ে আমাদের হাইপোডার্মিস লেয়ারের রগগুলোকে ভাসিয়ে দেয়। I mean, আপনি নিজের টাকা দিয়ে নিজের সময় নষ্ট করে রং ফর্সাকারী ক্ষতিকর উপাদানযুক্ত মার্কারি এবং হাইড্রোকুইননযুক্ত কসমেটিক্স দিয়ে আপনি আপনার স্কিনটাকে বিপজ্জনক জোনে নিয়ে গেছেন, আর কেউ নয়, শুধু রমরমা বিজ্ঞাপনের ফাঁদে পড়ে এবং রং প্লাস ফেক যে একটা মেসেজ, যেটা দিয়ে স্কিনকে ফর্সা করা যায়, অথচ সায়েন্স, ডার্মাটোলজি এবং <clears throat> কোরআন কোথাও এখনও এই ধরনের কোনো ব্যাখ্যা আসেনি যে কোনো রং স্কিন কেয়ার ক্রিম ব্যবহার করে স্কিনকে আসলে ফর্সা করা যায়। সো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই মেসেজটা মাথা থেকে একদম ডিলিট করে দিতে হবে। যখন আপনি এটা ডিলিট করে দিবেন তখন আপনি আর ওরকম ফাঁদে পড়বেন না। সো আপু এবং ভাইয়ারা, রং ফর্সাকারী ক্রিম নয়, আমরা অথেন্টিক কসমেটিক্স দিয়ে আমাদের স্কিনটাকে হচ্ছে যত্ন নিব। যত্ন নিলে হচ্ছে আমাদের স্কিনটা স্বাভাবিক জীবন ফিরে পাবে এবং হচ্ছে স্কিনের তারুণ্যটা টিকে থাকবে।